আসসালামু আলাইকুম সবাইকে আশা করি সবাই ভালো আছেন আজকের যে বিষয়টা নিয়ে যে সেটা কুমারী কুমারীকন্যা বিবাহের তদ্বীর তো কন্যা কীভাবে আপনি বিবাহ করতে পারবেন এই তদবিরের সাহায্যে সেটা বলে দিব সেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন তাহলে বুঝতে সুবিধা হবে তাছাড়া আপনার যদি কোনো ব্যক্তিগত কাজ আমার সাহায্য করাতে চান তাহলে স্ক্রিনের নাম্বাসে নাম্বার যোগাযোগ করবেন শতভাগ গ্রান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব তো কাজের করতে সেই কাজটা নিজেরা কিভাবে করবেন তো যে কুমারী যুবতী কন্যা বিবাহের প্রস্তাব আসে না তাহার জন্য নিম্নের আয়াত জাফরানের খালি দিয়া কাগজে লিখিয়া মাদুলিতে বড়িয়া কন্যার ডান হাতে বাঁধিয়ে দিবে আল্লাহর রহমতে কন্যার বিবাহ হইয়া যাব তো হয়েছে গিয়ে দেহে কোনো মানুষের বিবাহ হয় না বিয়ের করতে বার্তা আসে না বা বিয়ে কতবার্তা আসে কিন্তু বিয়ে হয় না যে কোনো একটা সমস্যার কারণে অদৃশ্য সমস্যার কারণে অতবারে অনেক সমস্যা আছে যে আপনি বিবাহ করতে চান এই মেয়েরা কিন্তু সেই মেয়ে আপনার বিবাহতে রাজি হয় না কুমারী মেয়ে ওই রকম মেয়েকে আপনি কীভাবে বিবাহ করতে করবেন বা ওই রকম যে মেয়ে আটকাই আছে বলে ওই মেয়ে কীভাবে বিবাহ হবে সেটা এই দোয়ার সাহায্য বা আমি আমলের সাহায্যে আপনি করতে পারবেন এই যে আমল যেটা নিচে দোয়া আছে আমলটা আপনি লিখেবেন লিখে কুমারী কন্যার এই ডান হাতে দিয়ে এই দেখা কাল লিখবেন লিখে মাঝলিতে বড়িয়ে ডান হাতে ব্যবহার করবেন তাহলে দেখবেন যে এই কন্যার বিয়ে হচ্ছে বা বিয়ের কথাবার্তা হচ্ছে অথবা যে বিয়ে করতে চায় সেও বিয়ে করবে ঠিক আছে এখানে সুন্দর করে দেওয়া আছে তারপর যদি বুঝতে অসুবিধা হয় আমার বলবেন আমি অবশ্যই সুন্দর করে দেবো বা দেওয়ার চেষ্টা করবো অবশ্যই আপনাদেরকে যে কোনো বিষয়ে জানতে হইলে আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই ফ্রিতে আপনার আমার সাথে দেওয়া হইব অবশ্যই কাজটি করবেন যে কোনো শুক্র এবং সোমবারের ভিতর করবেন আর লিখবেন সে বুঝ পাতা তাদের স্টা লিখবেন বুঝ পাতা সুন্দর করে লিখে তারপর ডান হাতে ব্যবহার করবেন ঠিক আছে তো ধন্যবাদ সবাইকে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ